আওয়ামী লীগের শুদ্ধি অভিযান শুরু হয়ে গেছে এমন একটি খবর আহ ঘোষা চলছে এবং কানা ঘোষার মধ্যে সব থেকে বড় যে খবরটা সেটা হচ্ছে যে আওয়ামী বেশ কিছু নেতাদের এরই মাঝে মাইনাস করে দেওয়া হয়েছে এরই মাঝে ইনফরমালি তাদেরকে এক প্রকার শুধুমাত্র খাতা কলমে নয় মৌখিকভাবে নিষেধ নিষিদ্ধও করা হয়েছে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এমন খবর আসছে এবং সেই সংখ্যা কাছাকাছি একশোর কাছাকাছি গুরুত্বপূর্ণ নেতা যাদের বিরুদ্ধে নানা রকমের ক্লেম রয়েছে সেই নেতাদেরকে নিষেধ করে দেয়া হয়েছে যে আওয়ামী বিষয়ে আওয়ামী লীগের রাজনৈতিক পদক্ষেপ বিষয়ে কোনো ধরনের কোনো কথা যেন না বলা হয় আবার যাদের নাম শোনা যাচ্ছে তাদের মধ্যে কেউ কেউ আবার কথা বলেও যাচ্ছেন যেমন ধরা যাক মোহাম্মদ এ আরাফাত সেই মাইনাস করার যাদেরকে বলে দেয়া হয়েছে শোনা যাচ্ছে সেই তালিকায় মোহাম্মদ এ আরাফাতের নামও শোনা যাচ্ছে কিন্তু দুদিন আগেও মোহাম্মদ এ আরাফাত একে বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে আওয়ামী লীগ সম্পর্কে বেশ কিছু তথ্য দিয়েছেন আওয়ামী লীগ সম্পর্কে কথা বলেছেন তো তার যদি আওয়ামী লীগ সম্পর্কে কথা বলার রাইটসটা কেড়ে নেওয়া হয় তাকে যদি নিষেধ করা হয় তাহলে তিনি কিসের ভিত্তিতে আবার কথা বলছেন সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই হেভিওয়েটদের মধ্যে নাম্বার ওয়ান যার নাম শোনা যাচ্ছে তিনি অনেকে বলেন যে আউলিগির এই অবস্থায় আউলিগির করুণ পরিণতির জন্য সবথেকে যিনি বেশি দায়ী তিনি হচ্ছে আউলিগির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তাকে সম্পূর্ণভাবে নিষেধ করে দেয়া হয়েছে আউলিগ বিষয়ে কোনো কথা বলতে এবং সেটা আমরা বাস্তবতাতেও দেখছি অনেক নেতা দেশের বাইরে থেকে নানা রকমের বক্তৃতা বিবৃতি দিচ্ছেন গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন ফেসবুকে পোস্ট দিচ্ছেন কিন্তু ওবায়দুল কাদের এই ব্যাপারে শতভাগ নীরব ওবায়দুল কাদের নীরব রয়েছেন তার নীরবতা বোধহয় এই ব্যাপারটা আওয়ামী লীগের শুদ্ধি অভিযান শুরু হয়েছে এবং কারো কারো উপরে নেমে এসেছে এই ব্যাপারটা সত্য হতেও পারে জনের তালিকায় কাদেরের নাম যখন এক নম্বরে থাকবে তখন অনেকের নামই থাকবে এটা খুব স্বাভাবিক কিছু নাম শোনা যাচ্ছে ডক্টর হাসান মাহমুদের নাম শোনা যাচ্ছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তার নাম শোনা যাচ্ছে কেউ কেউ বলছেন জাহাঙ্গীর কবির নানকের নামও শোনা যাচ্ছে এবং সব থেকে বড় যে ব্যাপারটা জাহাঙ্গীর কবিরের নাম শোনা যাচ্ছে এটার সঙ্গে আমি অন্তত ব্যক্তিগতভাবে একমত হতে পারি না কারণ কিছুদিন আগেও আওয়ামী লীগের পুনর্গঠন প্রক্রিয়ায় যাদের নাম শোনা যাচ্ছিল যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে হচ্ছে বলে জানা যাচ্ছিল এবং একাধিক ভিডিও বার্তাও দিয়েছেন জাহাঙ্গীর কবির নানক যে দুজনের নাম শোনা যাচ্ছিল তার মধ্যে একজন জাহাঙ্গীর কবির নানক আর একজন বাহাউদ্দিন নাসিম দুজনেই কিন্তু বক্তৃতা বিবৃতি ভিডিও বার্তা গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছেন তাই মনে হয় না যে বাহাউদ্দিন নাসিম কিংবা জাহাঙ্গীর কবির নানকের নাম থাকবে কিন্তু আশ্চর্যের ব্যাপার যেটা সেটা হচ্ছে এই তালিকার বড় একটা অংশ জুড়ে নাকি রয়েছে শেখ পরিবারের সদস্যদের নাম শেখ পরিবারের অনেক সদস্য সম্পর্কে নানা রকমের সমালোচনা রয়েছে তারা নানা রকম দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে পড়েছিলেন এবং সেই কারণেই তাদেরকে নিষেধ করে দেয়া হয়েছে যে আওয়ামী লীগ সম্পর্কে আওয়ামী লীগের কর্মকাণ্ড সম্পর্কে আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কে তারা যেন কোনো ধরনের কোনো কথা না বলে কারো সঙ্গে আর নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ তো দূরের কথা গণমাধ্যমের সঙ্গে কথা বলা কারো সঙ্গে আলাপ করা পাবলিকলি কোনো কথা বলা সেই ব্যাপারে নিষেধ করে দেয়া হয়েছে যদি সেটাই হয় আওয়ামী লীগের একশো জনের একটা তালিকা যদি তৈরি করা হয় সেই তালিকায় নিশ্চিত করে গত সংসদের বেশিরভাগ মন্ত্রী থাকবেন এবং অনেক এমপি থাকবেন এমপি মন্ত্রীদের অনেকেই থাকবেন যারা সারা দেশে নানাভাবে সমালোচিত আমার মনে হয় যে এই তালিকাটা একশো খুব কম হয়ে যায় আমার মনে হয় যে এই তালিকাটা অন্তত তিনশোর বেশি হওয়া উচিত এই সংসদে যারা গত সংসদে যারা এমপি ছিলেন তাদের অন্তত আড়াইশো জনের এই তালিকায় আসা উচিত নাম আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি মন্ত্রীদের যদি ষাট জনের মন্ত্রিসভা থাকে তাহলে হয়তো পঞ্চান্ন জনেরই নাম চলে আসা উচিত এই তালিকায় কারণ এই এমপি সব থেকে আওয়ামী লীগকে নানাভাবে নানা রকমের দুর্নীতি টাকার কেলেঙ্কারি হাজার হাজার কোটি টাকা বানানো এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো নিজে এক সাক্ষাৎকারে বলেই যে আমার পিওন পর্যন্ত চারশো কোটি টাকা মেরে দিয়ে পালিয়েছে তো শেখ হাসিনার পিয়ন যদি চারশো কোটি টাকা মেরে পালিয়ে যায় তাহলে শেখ হাসিনা কিংবা ওবাইদুল কাদের শেখ হাসিনার দিকে দোষ অনেকটা কম দিতে চান অনেকে অনেকে বলেন ওবাইদুল কাদেরের কারসাজি এগুলো সারা দেশে যে হাইব্রিড নেতাকর্মী তৈরি করা হয়েছে বিশেষ করে হাইব্রিড নেতা তৈরি করা হয়েছিল হাইব্রিড এমপি মন্ত্রী তৈরি করা হয়েছিল যারা তৃণমূলে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পদ বানিয়েছে ব্যবসায়ী থেকে এমপি বানানো হয়েছে এমপির পরে মন্ত্রী বানানো হয়েছে এবং মন্ত্রিত্ব পাওয়ার পরে যেমন একেবারে নামই চলে আসে জোনা পলক নসুল হামিদ বিপু শারিয়ার আলম এই নামগুলো প্রকাশ্যে আলোচিত হচ্ছে যে তারা মন্ত্রিত্ব পাওয়ার পরে বিশাল সম্পদ তৈরি করেছেন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম সেগুলো নিয়ে বারংবার খবর তৈরি করছে সেই খবরের কোনো প্রতিবাদ আসছে না এই খবরগুলো তো সব নিয়ে হচ্ছে না কিছু কিছু মানুষকে নিয়ে হচ্ছে সালমান এফ রহমান সম্পর্কে এত এত সমালোচনা কিন্তু সালমান এফ রহমান সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা উপদেষ্টা পদ দখল করেছিলেন নানা সময় সালমান এফ রহমান সম্পর্কে এক গাদা অভিযোগ ব্যবসায়ীদের মধ্যে সব থেকে বিতর্কিত বলেও তাকে ধরা হয় তাকে কিন্তু বহাল তবিয়তে আওয়ামী লীগের শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে রাখা হয়েছিল এই ব্যাপারগুলো যত যতগুলো যতগুলো মানুষের সম্পর্কে এরকম অভিযোগ পাওয়া যায় সেই মানুষগুলোকে যদি আওয়ামী লীগ এখনই ছাঁটাই করতে পারে এবং তাদেরকে বাদ দিয়ে যদি আওয়ামী লীগ পুনর্গঠনের প্রক্রিয়ায় যায় তাহলে আমার মনে হয় যে আওয়ামী লীগের তৃণমূলে যথেষ্ট শক্তি রয়েছে সেই শক্তি নিয়ে তারা আবার একটা একটা তারা পরিশুদ্ধ হয়ে আবার রাজনীতির গতানুগতিক ধারায় রাজনীতির মূল স্রোতে আসতে পারবে আর যদি এদেরকে টিকিয়ে রাখা হয় তাহলে তৃণমূলে যারা ত্যাগী কর্মী রয়েছে আওয়ামী লীগের এখনকার দুঃসময়েও অনেককে দেখা যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এত বেশি অ্যাক্টিভ সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকার কারণে জেল জুলুমের পর্যন্ত শিকার হচ্ছেন অনেক নেতা কর্মী সেই বিশেষ করে কর্মীরা ত্যাগি কর্মীরা অনেক সাংস্কৃতিক কর্মীদেরও গ্রেপ্তারের ঘটনা ঘটছে তারা শুধুমাত্র আওয়ামী পক্ষে অবস্থান নিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কারণে তো এই এই ত্যাগি কর্মীদের যারা এই ভূমিকাগুলো পালন করছে এদেরকে যদি আওয়ামী লীগ মূল্যায়ন না করে আবার ওই হাইব্রিডদের মূল্য মূল্যায়ন করে তাহলে আওয়ামী লীগের তলিয়ে যেতে আমার মনে হয় যে খুব বেশি সময় লাগবে না আওয়ামী লীগ যদি সত্যিই ফিরিয়ে আসতে চাই তাহলে যে প্রক্রিয়ার কানাঘোষা শোধ চলছে যে একশো জনের মতো মাইনাস করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং মাইনাস করার কথা বলে দেওয়া হয়েছে তাদেরকে সেটা যদি সত্যিই হয় এবং সেই সংখ্যা একশো থেকে তিনশো চারশো এরকম যদি হয় পাঁচশো যদি হয় তাহলে আমার মনে হয় যে একটা পরিশুদ্ধ আওয়ামী লীগকে পাওয়া যাবে সেটাই কি আওয়ামী চাই নাকি আওয়ামী আবার আগের ভার্সনেই ফিরে আসতে চাই সেটা একটা বড় প্রশ্ন দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে